Good morning, hello guys, welcome back to my channel SS blog. সকাল সকাল উঠে পড়েছি, বিছানাপত্র কমপ্লিট করে নিয়েছি। সারাদিন কি করি না করি তোমাদের সঙ্গে শেয়ার করব। I hope ভিডিওটি দেখতে ভালো লাগবে। বাস্কেট নিয়ে চলে এলাম ঘর মুছবো বলে। মেয়েকে স্কুলে পৌঁছানোর পর তারপর একটু বাজারের দিকে গেছিলাম। বাজারে গিয়ে কী কী নিলাম দেখো, আলু, পেঁয়াজ, টমেটো, তারপরে এদিকে সবজি বাজারও করেছি। সবজি বাজার মোচা, বেগুন, সিম এগুলো নিলাম। তারপর মেয়ের জন্য একটু ফলও নিলাম, কলা, লেবু, আঙুর এগুলোও নিলাম। ওখান থেকে বেরোনোর পর তারপর দেখো আমি একটু বিস্কুট দোকানে গিয়েছিলাম, বিস্কুট কিনলাম। দু চার রকমের বিস্কুট নিলাম। মেয়ে একটু গজা খেতে পছন্দ করে, তাও নিলাম। তারপর ভুসিমাল দোকানেও গিয়েছিলাম, ওখানে গিয়ে মুড়ি ছিল না, মুড়ি নিলাম, তেল, সয়াবিন এগুলো নিলাম। হাজব্যান্ড বাড়িতে থাকে না, সব কিছু করতে হয়। তারপর বিকেলবেলা একটু শাঁখা দোকানে গেছিলাম, শাঁখা পরবো বলে। শাঁখা দোকানটাও শেয়ার করলাম, বাইরে দাঁড়িয়েছিলাম তাই জন্য শেয়ার করতে পারলাম। শাঁখা এক জোড়া পরলাম। ওখান থেকে বেরোনোর পর জুতো দোকানে গেলাম, জুতো নিলাম। ছেলেদের জুতোগুলো কত সুন্দর লাগছে, তাই তোমাদেরকে দেখালাম, দেখো। তারপরে এক জোড়া আমি জুতো নেব বলে বললাম, এক জোড়া জুতো বের করো তো, বলতে জুতো বের করালো। অনেক রকম জুতোই বের করলো, কোনটা নেব ভাবছিলাম, ভেবে ভেবে ফাইনালি জুতোটাই নিলাম। তারপরে খিদে পাচ্ছিলো, রেস্টুরেন্টে বসে খেলাম। তারপর খাওয়ার পর দোকানের জিনিসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো বন্ধুরা, কত রকমের খাবার, এগুলো তো আমি নামই জানি না। ওখান থেকে বেরিয়ে একটু ডাক্তারবাবুর বাড়ি গেলাম। ডাক্তারবাবুর বাড়িতে গেলাম, ওখানে ভিড়, বসেই ছিলাম। তারপর দেখানো কমপ্লিট, বাড়িতেই চলে এলাম। দেখো মেয়েদের জন্য একটু খাবার নিয়ে এসেছিলাম। খাবার দেখো মেয়েদের জন্য নিয়ে এসেছিলাম চাউমিন পকোড়া। পকোড়াটা ওরা খেয়ে নিল, চাউমিনটা দেখালাম। সারাদিন অনেক খাটুনি হয়ে গেল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। Tata, bye.